বন্ধুরা, এখানে তিনটি ছবি দেওয়া আছে। কাক, নাক, ডাব। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম বলতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। দেশটির নাম হবে কানাডা। বন্ধুরা, এখানে তিনটি ছবি দেওয়া আছে। ফুল, চকলেট, কাক। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খাবারের নাম বলতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। খাবারটির নাম হবে ফুচকা। বন্ধুরা, এখানে তিনটি ছবি দেওয়া আছে। আলু, পেয়ারা, তাল। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম বলতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ফলটির নাম হবে আপেল। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।